সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনার বিয়ে বাড়িতে পিঠার যে উৎসব আমেজ এখনো রয়ে গেছে।
তুমি মান কইরো না, ও সোনার চান শুনো প্রাণের পিয়া।
তুমি মান কইরো না, ও সোনার চান শুনো প্রাণের পিয়া।
আগন মাসের করমু
ধান তুলিয়া তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগন মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মাঝে মাঝে মাইরো কি ঘুমটা
তুলিয়া। মাইরো কি ঘুমটা হান তুলিয়া।
এইভাবে গ্রাম অঞ্চলে বিয়ের আমেজে উৎসবে পিঠা তৈরি হয়। সেই পিঠা দিয়ে বরযাত্রী এবং কনের বাড়ি যে যাত্রীরা আসেন, সবাইকে এই পিঠা কিন্তু পরিবেশন করা হয়। এইভাবেই গ্রামে এখনও রয়ে গেছে সেই পিঠার আমেজ। নতুন যে ধানের চাউলের যে পিঠা, সেই উৎসবও তারা পালন করে থাকে। যখন আপনার নতুন ধান উঠানো হয় কিষানার বাড়িতে, তখন কিন্তু কিষান কিষানিরা এভাবে চাল থেকে নতুন চালের পিঠা তৈরি করা হয়। এইভাবে আবার গান গেয়ে তারা পিঠার আমেজ উৎসব পালন করে। এইভাবে কিন্তু নতুন যারা বর আছে বা কনে আছে, তাদেরকে কিন্তু সেই সব পিঠা আবার পরিবেশন করা হয়। এছাড়া গ্রামের সবাইকেই এই পিঠার উৎসবে আমেজে তারা ভাগ করে নেন সমানে সমান। তাই আসুন আমরা গ্রাম অঞ্চলে যাই, মাঝে মধ্যে গ্রামের বাড়িতে বেড়াতে যাই এবং গ্রামের প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলি। পৃথিবীতে আপনি বাঁচবেন কয়দিন সেই হিসাব না করে আসুন গ্রাম অঞ্চলে যাই এবং গ্রামের যে ঐতিহ্য পিঠা উৎসব আছে সেগুলি আমরা উপভোগ করি এবং নিজেকে হারিয়ে ফেলি অন্য একটি জগতে। আমরা এখানে দেখছি যে পিঠার চাল নিয়ে এখানে গুঁড়া করা হচ্ছে ঢেকির মাধ্যমে। যে ঢেকি কিন্তু বিলুপ্তি একটি জিনিস, বাংলার গ্রাম অঞ্চলে একসময় ঐতিহ্যবাহী একটি পণ্য ছিল, ঢেকির যে আমেজ ছিল। এখন কিন্তু ঢেকি কালের বিবর্তনে সে হারিয়ে গেছে। এখনও শহরে অনেকে শখের বশে ব্লেন্ডার দিয়ে এটা করে, কিন্তু ব্লেন্ডারে আসলে চাউলের গুঁড়ো ওইভাবে ভালো হয় না, পিঠাটা এরকম ভালো হয় না। বা যারা শহরে পিঠা তৈরি করে বিক্রি করে তারা ব্লেন্ডারের মাধ্যমে তৈরি করেন, কিন্তু গ্রাম আসলেই এই যে এরকমের ঢেকি আপনি পাবেন এবং ঢেকির যে আমেজটা রয়েছে সেখানেটা কিন্তু আমরা একেবারে দেখতে পাচ্ছি, একেবারে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এবং প্রচুর হাতের সম্পূর্ণ কষ্ট করে গ্রামের মেয়ে এবং বধূরা এই কাজটা করে থাকেন। পাশাপাশি পুরুষরা তাদেরকে সহযোগিতা করে থাকেন এবং পিঠার সাথে খেজুরের রস হলে আরও ভালো। তাছাড়া অনেক সময় পিঠার সাথে গরুর মাংস বা খাসির মাংস, শীতল ভর্তা, বিভিন্ন প্রজাতির ডাল সব দিয়ে তারা সকালে এবং সন্ধ্যার সময় চা দিয়েও কিন্তু খাওয়া হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। এইভাবে আসুন আমরা গ্রাম থেকে গ্রামে ঘুরে আসি এবং বেঁচে থাকুক বাংলাদেশের ঐতিহ্যবাহী সেই পিঠা উৎসব এবং গ্রামের নিবেদিত প্রাণ এবং যারা পিঠার আমেজে আছেন তাদেরকে আমরা সম্পূর্ণভাবে উৎসাহিত করি এবং আসুন তাদের কাছ থেকে আমরা পিঠাটা শিখি তৈরি করা। সবাই ভালো থাকবেন। আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি, আবার হয়তো দেখা হবে কোনো একটি জায়গায়। আজকের মতো আল্লাহ হাফেজ।